ভেটকি মাছ নিরামিষভাবে খেয়েছেন? আজকে দেখাবো ভেটকি মাছের নিরামিষভাবে একটি অন্যরকম রেসিপি। তো চলুন তাহলে ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, My Lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে নিয়ে নিয়েছি ভেটকি মাছ। আজ আমি আপনাদের দেখাবো ভেটকি মাছের একটি রেসিপি। তার জন্য আমি ভেটকি মাছটাকে হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আমি ভেটকি মাছের জন্য আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা টমেটো। টমেটোগুলোকে দেখতে পাচ্ছেন এইরকম একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। তেলের মধ্যে এবার আগে আলুটা ভেজে নেওয়া হচ্ছে। আগেই আলুটা ভেজে নেওয়া হলো। আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেছে। এইবারে কড়াইতে মাছ ভাজার পালা। আলুটাকে ভেজে নেওয়া হলো, তার কারণ মাছটা ভাজলে আবার আলুটা ওই মাছের তেলের মধ্যে ভাজা হতো, একটু যদি আষ্টে গন্ধ হয়, ওই কারণে ওটা অ্যাভয়েড করার জন্যই আলুটা আগে ভেজে নেওয়া হলো। এইবারে কড়াইতে দেওয়া হলো ভেটকি মাছ ভাজার জন্য। কিছুটা মাছ ভাজা হয়েছে, বাকি মাছগুলো এক এক করে ভেজে নেওয়া হলো। এখানে মাছটা পুরোটা ভাজা হয়ে গেছে। এই সেই ভেটকি মাছের মাথা, মাছটা পুরোটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেলের মধ্যে দেয়া হলো শুকনো লঙ্কা আর দেয়া হলো গোটা জিরে। দেয়া হলো এখানে মশলা গুঁড়ো, ধনের গুঁড়ো আছে, জিরের গুঁড়ো আছে আর লাল লঙ্কার গুঁড়ো আছে। আর এর মধ্যে আদা গ্রেট করেও দিয়ে দেওয়া হয়েছে। এবার এই মশলাটা দিয়ে একটু কষানো হবে। এবার একটু অল্প সামান্য পরিমাণ চিনি দেয়া হলো কালারের জন্য। এবার দিয়ে দেওয়া হলো এর মধ্যে টমেটো, দেয়া হলো স্বাদ মতো নুন। মশলা থেকে তেল ছেড়ে এসছে আর খুব সুন্দর একটা কালার এসছে। এর মধ্যে এবার দিয়ে দেওয়া হচ্ছে আলুটা, ভাজা আলুটা।
ভাজা আলুটা দিয়ে এবার একটু কষানো। দিয়ে দেওয়া হলো এর মধ্যে জল। দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে এবার কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দু টুকরো করে দিয়ে দেওয়া। জলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে এক এক করে মাছগুলো, ভেটকি মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো মাছটা দিয়ে দেওয়া হয়ে গেলে রেসিপিটা যাক লাগে না খেতে ভাতের সাথে। পেঁয়াজ রসুন ছাড়াও মাঝে মধ্যে নিরামিষভাবে মাছ ভালোভাবে করা যায়। এই পুরো মাছটা এর মধ্যে ঢেলে দেওয়া হলো। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। এবার এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিল। গোটা কাঁচা লঙ্কার একটা অন্যরকমই সেন্ট হয়। এবার এর মধ্যে দেয়া হচ্ছে গরম মশলার গুঁড়ো। ভেটকি মাছটা তৈরি হয়ে এসেছে।
তৈরি হয়ে গেছে ভেটকি মাছের নিরামিষভাবে আলু দিয়ে ঝোল। এই রেসিপিটি ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আপনারা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু, ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি কি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।